বৌমা চলো ওই দোকানটায় যাই।
ঠিক আছে শাশুড়ি মা চলেন।
আমি সব সময় ওগো দোকান দিয়েই কিনি, ও দোকানের জিনিসগুলোই আমার কাছে বেশি পছন্দ হয় বুঝছো।
শাশুড়ি আম্মা আপনি যা পরেন তাতেই সুন্দর লাগে, এখনো যেই সুন্দর আপনি।
আমার খুব ইচ্ছা আমি আর আমার বৌমা সব সময় ম্যাচিং ম্যাচিং পরুম। আজকেও তুমি আমি দুইজনে একই জিনিস কিনুম, একই রঙের।
ঠিক আছে আম্মা, আমিও এমন শাশুড়ি চাইছি সারা জীবন।
আমার লক্ষ্মী বৌমা, মনের মতো বৌমাটাও পাইছি একদম আমার মতো।
ড্রিম শাশুড়ি। আম্মা আপনি একদম আমার মনের মতো।
ওইটা দেখান তো দেখি, তুমি দেখো তোমার কোন কালারটা বেশি পছন্দ।
আপনি যেটা দেখেছেন ওইটাই সুন্দর লাগতেছে।
তাই তাহলে ওই কালারে ওই দুইটাই দেন আপনাদের দুজনের জন্য। হ্যাঁ হ্যাঁ, আরো কালার আছে, আলাদা আলাদা কালারও নিতে পারেন। না না, আমরা ম্যাচিং করে পড়ি। ও আপা কি আপনার বোন? না না, আমার বৌমা।
অবশ্য খারাপ কর নাই, সে আমার বান্ধবীর মতোই।
দেখলি তো বোঝা যাচ্ছে। হ্যাঁ নিন নিন, আপনাদের ভালোই লাগবো। বৌমা ওই দোকানের ফুচকাটা অনেক মজা।
বলেন আম্মা, আমারও ফুচকা অনেক পছন্দ।
ও তো যে একা একা ফুচকা খাইছি আর চিন্তা করছি কবে আমার একটা বৌমা হইব।
আম্মা আমিও চিন্তা করছি আল্লাহ বিয়ের পরে কি না কি জানো হয়। মা এখন দেখি ড্রিম শাশুড়ি, কপাল কপাল এমন ড্রিম শাশুড়ি পাওন কপাল।
বৌমা একটা মজার কথা শুনবা?
বলেন বলেন আম্মা।
আমার মার্কেটে নতুন নতুন জিনিস ঘুরে ঘুরে দেখতে খুব ভালো লাগে, একা একা ঘুরতে আবার বোরিং লাগতো। তখন ভাবতাম আমার বৌমা আইব, তখন দুইজন মিলে ঘুরমার যেইটা যেইটা পছন্দ হইব ওইটা ওইটা কিনুম। আমার শ্বশুর আমার যা যা হাত খরচা দিছে এ জীবনে সব আমি জমায়ে রাখছি। এগুলা দিয়েই কিন্তু আমার ওই ছোট বিজনেসটা করছি। এই যা দিয়ে পুঁজি করতে করতে মোটামুটি এখন ভালো টাকা আছে, এইগুলা শুধুমাত্র করছি আমার পোলার বউরে নিয়ে আমি ঘুরমু ফিরমু কামু দামু। তোমার শ্বশুর সারা জীবন কাজে ব্যস্ত, বয়স হয়ে গেছে, একটা বান্ধবীও নাই, যে যা সংসার নিয়ে ব্যস্ত। কিন্তু তারপরেও হাল সারি দেয়, ভাবছি আমার বৌমা তো আইব।
জি আম্মা, আমি সইলাইছি আপনার জীবনে।
আমার বাড়িতে যে আজকে একটা জিনিস দিব, আমি নিজ হাতে তোমার লেগে শাড়ি বানাইছিলাম।
এমন শাশুড়ি পাইলে মাইয়ের আর জীবনে শ্বশুর বাড়ি দিয়ে বাপের বাড়ি যাইব না। আম্মা আমি আপনার জীবনে আসনের আগে আপনি আমার লেগে নিজ হাতে শাড়ি বানাইছেন।
শোনো, আমি কি কুটনামিগিরি করার লেগে পোলা বিয়ে করাইছি? আমি তো আমার বৌমারে বান্ধবী বানানোর লেগে বিয়ে করাইছি। তুমি হইলে আমার ইমোশন, আমার ভালোবাসা। আর পোলা যদি হয় কলিজার টুকরা, তুমি হইলে আমার পুরা কলিজা।
আল্লাহ রে, শাশুড়ির এই ভালোবাসা দেখে কখন যেন স্টক করে লাই। মা আপনার রিল্যাক্স বানাবো না, আমি নিজে রিল্যাক্স হবো এইটাই বুঝতেছি না খুশিতে। আম্মা মনে আপনার লাগে সারা জীবন গল্প করলে আমার গল্প শেষ হইব না। এমন একটা শাশুড়ি থাকলে শ্বশুর বাড়িতে জীবনে অশান্তি হইতো না, স্বামীর লগে ঝগড়া হইতো না। শাশুড়ি যদি এত সময় দেয়, এত কেয়ার করে, তাহলে স্বামীর কেয়ার আর কোন জায়গায় রাখুন? চোখ বন্ধ করে উপরওয়ালার কাছে একটু দোয়া প্রার্থনা করি, শাশুড়ি না যেন মধু মধু।
বৌমা পানি দাও তো।
হ্যাঁ আমি কোথায়?
কি এতক্ষণেও ঝাড়ু দেওয়া হয় নাই? 11টা বাজে, রান্দা বসাবা কখন?
হ্যাঁ রান্দা বসামো, এখনই বসামো। আরে ডিডিম শাশুড়ি কই চইলে গেল? কি চাইলাম সারা জীবন আর কি পাইলাম?
তরকারিতে লবণ একটু কম দিও, প্রেসারে বকতেছি, লবণ খাইতে খাইতে আরো শেষ হয়ে যাবো। বাপরে বাপ, কি পরিমাণ যে লবণ দিতে পারে তরকারিতে, আর তেল দিতে পারে, এত তেল খাইনি মানছে। এদিকে দেখি বউয়ের কফটাও বাড়ছে, আডু ব্যথা, কি যে ওইব আর কয়টা দিন যে থাকমু দুনিয়া একটু ভালোভাবে হে উপায়ও নাই।
হইছে আম্মা বুঝছি, আমি বই আছি তো, হইতে আপনার অনেক সমস্যা হইতেছে, আমি যাইতাছি, এখনই যাইতাছি, গিয়ে সব কাজ করতেছি, আপনি যাই ঘুমান।
এত কইয়ে কইয়া পারন যায়নি সংসারে কাম করাইতে। আমরা সকালে অনেক লগে লগে অর্ধেক কাম করে শেষ করে লাইছি। ঘর ঝাড়ু দিতেই দিতেই বাজে 11টা।
মাঝে মাঝে মন চায় শাশুড়ির বয়সটা একটু কমাই আনতে পারতাম কোনো জায়গা দিয়া, কোনো রকম কথা অ্যাডজাস্টই করতে পারি না, খালি খোঁচা মারা কথা কয়, বুড়ো হয়ে গেছে কি আর করুম। তুই জান একটা শাশুড়ি থাকতো মনের কথা বুঝতো হ্যাঁ না, তার জীবন দিয়ে ডিরিম শাশুড়ি চলে গেল।